একটা কানের পর্দার অপারেশন যখন করা হয়, অপারেশনের পরে রোগীদের খুব কমন কিছু কমপ্লেইন থাকে। এর মধ্যে একটা হচ্ছে যে কানের মধ্যে একটু ঢোক গিললেই পটপট করে শব্দ হওয়া, এটা একটা কমপ্লেইন থাকে। আরেকটা হচ্ছে কানটা ভেজা ভেজা লাগা, মনে হয় যেন ভেজা ভেজা লাগছে। এটা অপারেশনের ইমিডিয়েট পরপর হতে পারে যে ভেজা ভেজা লাগা, এই প্রবলেমটা হতে পারে, কারণ কানের মধ্যে কিছু স্পঞ্জ দেওয়া থাকে, যে স্পঞ্জগুলো আসলে কানের পর্দার সাপোর্ট হিসাবে কাজ করে। সেজন্য যখন ঢোক গিলবে মানুষ, ঢোক গিললে আগে কানের পর্দায় ছিদ্র থাকার জন্য ছিদ্র দিয়ে বাতাসটা বের হয়ে যেত। আপনার কানের পর্দাটা জায়গা মতো থাকার জন্য কিংবা কানের পর্দা নর্মাল থাকার জন্য আমরা যখন ঢোক গিলবো তখন কানে বাতাস যেতে হবে। যাদের কানে বাতাস যায় না তারাও প্রবলেমে, যাদের কানে বেশি বাতাস যায় তারাও প্রবলেমে। সো বাতাস যাওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং সেটা স্বাভাবিক হওয়াটা ইম্পর্টেন্ট। আর দুই নম্বর বিষয় হচ্ছে কানের মধ্যে যে ভিজা ভিজা থাকার প্রবণতাটা, ভিজা ভিজা থাকাটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কানের মধ্যে যে স্পঞ্জগুলো আমরা দিই সে স্পঞ্জগুলোর জন্য থাকে। আরেকটা হচ্ছে সামান্য সামান্য ব্লিডিং হয় মাঝে মাঝে, সেটার জন্য হতে পারে। এই ধরনের অপারেশনের শতভাগ ক্ষেত্রে সফলতা নেই। দেখা যায় একশো জন রোগীর অপারেশনের মধ্যে হয়তো নব্বই বিরানব্বই জনের পর্দাটা জোড়া লাগে, আট থেকে দশজন মানুষের কিছু পর্দাটা বাতিল হওয়ারও সম্ভাবনা থাকে। সেটা যে কোনো পদ্ধতিতেই হোক। তবে আল্লাহর রহমতে আমরা লাস্ট গত দুই তিন বছর থেকে ম্যাক্সিমাম পেশেন্টেরই কানের পর্দার অপারেশনে কানের পেছনে না কেটেই করছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ninety two percent success rate, এটা বেশ ভালো আল্লাহর রহমতে। তো তার মানে হচ্ছে একশো জনের অপারেশনের মধ্যে নব্বই থেকে বিরানব্বই জন ভালো হচ্ছে, আট থেকে দশ জন মানুষ ভালো হচ্ছে না, তার মানে পর্দাটা বাতিল হচ্ছে। এই আট দশ জন মানুষের মধ্যে আবার এক দুইজন থাকে যাদের পর্দার কিছু অংশ জোড়া লাগলো, কিছু অংশ জোড়া লাগলো না। এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয় যাদের পর্দার ছিদ্রটা অনেক বেশি বড় থাকে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয় যে কিছু অংশ জোড়া লাগলো, কিছু অংশ লাগলো না। তো যেই অংশ লাগলো না এই অংশ আবার এক দেড় মাস দুই মাস সময়ের মধ্যে এটাও লেগে যায়। সো আলটিমেটলি দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত হয়তো পাঁচ থেকে সাতজন মানুষ থাকে যাদের পর্দা জোড়া লাগলো না। যদি জোড়া না লাগে তখন এসব পেশেন্টদের যদি কান থেকে পুঁজ কিংবা পানি আসে তাহলে আবারও পরবর্তীতে অপারেশনের প্রয়োজন হতে পারে। সকল ক্ষেত্রে তো সফলতা আসবে না, আল্লাহ সকল ক্ষেত্রে মানুষকে সফলতা দিবে না। তাহলে মানুষ আল্লাহর নাম ভুলে গিয়ে মানুষের নাম নেওয়া শুরু করে দিবে। সফলতা কখনো হান্ড্রেড পার্সেন্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় না।